ও, এই তো মাছ।
হ্যাঁ
পালাবে পালাবে পালাবে, নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ, বড় আছে,
ওই আছে মোটামুটি বড় ছোট সব রকম মিলিয়ে আছে।
চলবে।
জল দিতে হবে।
জল তো ছোটো করে ফেলো, ছোটো করে আগে ফেলো।
তখন একটা বেশ বড় এসেছিল গো।
হ্যাঁ, ছোটো করে আগে ফেলো তাড়াতাড়ি। দেখো আর
ঘাটে যান নাই করে ঘাটে ধাক্কা।
এটা ফেলে দিই, এটা থাকবে।
না না না, থাক। হ্যাঁ
ঘাটে খাবার দিলে প্রত্যেকদিন ওরা আসা অভ্যেস থাকবে, আর যেদিন একটু ভালো মন্দ পাবে সেদিন আরো বেশি। না ভাত দিলেই সকালে আসে, ওদের জন্য ভাত করতে হবে।
হ্যাঁ,
চালটা তো ছোট, তো আরো ওদিকে মাছ আছে, যেদিক থেকে এসছে ওই দিকটা যা পড়েছে পড়েছে।
হুম,
সকাল সকাল আমার রান্নার জোগাড় হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
একদিন ওই করে বেশ বড় বড় মাছ ধরছিল, তো একটা রেখে দেওয়া সব ছেড়ে দিয়েছিলাম।
হ্যাঁ ওই খেয়ে, হ্যাঁ ঠিক করেছি। চলো চলো। আমাদের তো ধান ঝাড়ানো হয়ে গেছে, এবার তো একটু একটু করে ধান সেদ্ধ শুরু করতে হবে। এই জন্য গতকাল ওই বাবুরা গামলাটা বসিয়ে দিয়ে গেছেন, আমি আজকে ওই যে চারদিকটা একটু লাতা দিয়ে দিলাম। দেখা যাক আজকে ধান কিছু ফেলাবো ভাবছি জলে ভাপ দিয়ে।
আর অল্প, আর অল্প। ও মা, মা গো, এগুলো তো কিছু বড় হয়ে যাচ্ছে। এগুলো গাছ মানে ফুল হয়নি কেন?
ফুল চারাগুলো জল দিয়ে দিচ্ছি, ফুল ধরছে। যত জল দিয়ে রাখবো তত গাছটা বড় হবে, ফুলও বড় বড় হবে।
আমি খাই।
শাকতলাগুলোতে জল দিচ্ছিলাম, জল দেওয়ার আগে মূলো শাক রান্না করবো আজকে, এই জন্য মূলো শাকটা আগে তুলে নিচ্ছি। কি গো?
আমি তুলবো।
আচ্ছা তুমি খাও খাও, খেয়ে নাও, খেয়ে নিয়ে তুলবে।
তখন তো তোমার তোলাই শেষ হয়ে।
মূলো শাক তোলা হয়ে গেছে, এই যে এতগুলো তুলেছি।
এ মনু কি হচ্ছে গো?
দুজনে মিলে অনেকগুলো গাদা করেছি কিন্তু।
ওই যে আমি এসছি, ও আমার পেছন পেছন এসছে, এই ঝাঁটাটা নেবে। আমি বলি আমি করি, সে আবার নিজে একটা নিয়ে এসছে। ওই যে আজকে বলছিলাম না, ওই ধান সেদ্ধ করব, মানে ধানে ভাপ দেবো, এই জন্য জ্বালানি তো লাগবে। আর আমাদের তো এখানে বাঁশ বাড়ি প্রচুর পাতা, এই জন্য কিছুটা ঝাঁট দিয়ে এই যে জমা করে রেখেছি। 1 2 3 4টে কাঁড়ি হয়ে গেছে।
চলো
এইগুলো হলে আজকের মতো হয়ে যাবে। রোজ রোজ ঝাঁট দিতে হবে আর রোজ রোজ সেদ্ধ করতে হবে।
তাহলে ভালোই হবে। আর অনেকগুলো দাঁড়াও না।
চলো আজকে আর করবে না, পালিয়ে চলো। তোমার কি পগ নিলে ধোঁয়া উঠে গেল?
হ্যাঁ, আমি বলি কুড়ো হাঁড়িটা হয়ে যাক, যেহেতু ধান সেদ্ধ হবে আগে খাইয়ে দিলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, ও হাঁড়িটা খালি করতে হবে না।
আর ভাত হাঁড়িটা হয়ে যায় তত সময় আমি জোগাড় করি না। কুড়ো হাঁড়ি হয়ে গেলে ভাত হাঁড়ি হয়ে গেলে দুদিকে দুটো কড়াই বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে।
ও মুনু দেখো দুটো ঝাঁটা যেমন দুটো কাঁধে নিয়ে চলেছে।
আরে আমার টিফিন বক্সটা
যাও রেখে এসো ঝাঁটাগুলো, এবার সাফটা বেছে নি।
হ্যাঁ হ্যাঁ, আমার বদলে তো একজন লাগবে না, এই জন্য মন
কোথায় যাবো?
ওই ও সেখানে ছায়া, ঝাঁটা রোদে রাখতে নেই।
আমার পক্সি দিচ্ছে।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা।
ও 7টা, সে তো একবারে ছোট,
কটা পড়েছিল কতগুলো ফেলে দিয়েছি, আর ছোট ছোট
ও
সে তো ছোট ছিল।
ছোট ছিল। সকালে এই মাছগুলো ধরেছিলাম, জাপানি পুঁটি, সবই জাপানি পুঁটি। কেটে নেবো এবারে। আগের দিন ওই কাকুরা খেয়েছিল, সেই বাসন টাসনগুলো ছিল, যেই ধুয়েছি অমনি কলকল করে চলে এসেছে। আর দুটো ভাত ছিল হাঁড়িতে, দিয়ে দিয়েছি, অনেকগুলো এসেছিল, খুব ছোটোগুলো ছেড়ে দিয়েছি। অনেক সময় মাছ এভাবে ধরিও, আবার অনেক সময় ধরা যায় না, আবার সব সময় ক্যামেরা বন্দি করা যায় না, তার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতেও পারি না। আর এইভাবে ধরলে খাওয়ার জোগাড় হয়ে গেল খুব কম সময়ে।
আমি এক ধার পাতলা করেছি, আরো এখন এক ধার মনে গেছে।
ও
এরা তো কেমন একটা বেঁকে উঠছে, কতটা ইয়ে করে তারপরে উঠছে।
ও বেঁকে উঠুক, ও হচ্ছে পাতলা হয়ে গেলে একটু বেশি করে জল দিয়ে মাটি ভিজিয়ে রাখলে না মূলো বসবে।
আর একটু নিলে হতো, বলছে না কমই থাক।
মূলো শাকগুলো বেছে নিচ্ছি, সুস্মিতা সকালে তলা থেকে তুলে এনেছে। এই যে মূলো শাক রান্না হবে।
মূলো শাকগুলো ভাজা হবে, মিহি করেই কেটে নিচ্ছি। মা এগুলো সব বেছে দিয়েছে। বেগুন কেটে নিচ্ছি। কত বড় বড় বেগুন গাছে যখন ঝুলে থাকে কত মজা দেখতে। বেগুন কাটা হয়ে গেল। ও বাবা, মজা কি, এই তো পোকা। তাই বললাম, আমি বলি কোনখানে একটা ফুটো দেখলাম, কিন্তু কই কিছু দেখলাম না কেন। পাকা আমড়াগুলো ছাল ছেড়ে যাচ্ছে, হাতেই ছাড়ানো যাচ্ছে। আমি ধুয়ে ছাড়িয়ে নিচ্ছি। আর যেগুলো কাঁচা ছিল ওগুলো বটিতে ছাল ছাড়িয়ে নিয়েছি। এই যে চাটনি হবে এবারে। পাকা আমড়াগুলো দারুণ সেন্ট। আজকে রান্না হবে মূলো শাক, সিম আর মটরশুঁটি দিয়ে ভাজা। পুকুরের টাটকা মাছ, সবগুলোই জাপানি পুঁটি একসঙ্গে পড়েছে আর অন্য রকমভাবে ধরেছি। বেশি করে টমেটো, বেগুন, আলু, ধনেপাতা দিয়ে রান্না করব, টক টক ঝাল ঝাল। মাছগুলো ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল দিলাম, মাছে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে চাটনি, আমড়ার চাটনি।
আমি অত কেন পারবো না, ঠিক আছে দিতে হবে না।
সব মাছগুলো ভাজা হয়ে গেল। বেগুনগুলো হালকা ভেজে নিচ্ছি।
তোমার তো কি আমি নুন ছাড়া খেতে পারি।
খেতে পারবে?
হ্যাঁ
ভালো তো।
যে জলে নুন দিয়ে খায়, নুন দাও, আমার জলে নুন দাও, সে নুন ছাড়া খেতে পারবে। একটু লবণ দিয়ে দিলাম ভাজার সময় বেগুনে।
সবে তো শুরু করলাম। দাঁড়াও তো দেখে।
দেখি আছে
বেগুনগুলো হালকা ভেজে তুলে নিচ্ছি। এবারে আলুগুলো ভেজে নিচ্ছি।
খেতেও বলছিলাম, আমার মনে নেই যে
আমড়ার চাটনি হয়ে গেছে, নামিয়ে নিলাম।
বিন সিদ্ধ দেওয়া হবে।
আলু ভাজা হয়ে গেছে, নিয়ে নিলাম।
আবার ছোট ছোট করে কেটে নিতে হবে।
সর্ষের তেল, মাছের ঝোল হবে।
লা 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 লা।
ওইগুলো নিয়ে মনে আমরা বাটি রেটি করতাম গো, ওই নারকেলের ওই গুটির মুখের এটা দিয়ে বাটি। তুমি হয়তো ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছ কেন, ওটা তো একটা একটা বাটি। শুকনো লঙ্কা, কালো জিরে, মা আদা দাও,
এই না
সামান্য একটু হলুদ দিয়ে আদা বাটা দিলাম, লঙ্কা কুচি, টমেটো, জিরে, জিরে বাটা। মা ওদিকে বেটে সাপ্লাই দিচ্ছে আর এদিকে রান্না হচ্ছে। ভেজে রাখা আলু, রেড চিলি পাউডার, একটু মনে হয় জলটা আছে।
পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
মানে এবছর মেঘ দেখিয়ে দেখিয়ে চাষিদের ছুটিয়ে ছুটিয়ে ধান তুলে নিচ্ছে।
আবার ছুটিয়ে ছুটিয়ে ধান সেদ্ধ করাবে ঘরের মা বৌদি।
সত্যি সত্যি দেখো মেঘ কিরকম হচ্ছে, আবার রোদ উঠছে।
লবণ।
রোদ মেঘ বৃষ্টি, রোদ মেঘ বৃষ্টি এরকম হচ্ছে।
রোদ মেঘ বৃষ্টির খেলা হচ্ছে।
হ্যাঁ, রোদ মেঘ।
ঢাকা দিয়ে দিচ্ছি। মূলো শাক ভাজা করব শিম আর মটরশুঁটি দিয়ে, কালো জিরে, কাঁচা লঙ্কা, অল্প একটু রসুন, একটুখানি দিচ্ছি পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দেবো শিম আর মটরশুঁটি, হলুদ, লবণ। মটরশুঁটি আর শিম ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি মূলো শাক। কি তুলছে মনে হচ্ছে তো ভারী কিছু তুলছে। ঝোল ফুটে গেছে আর আলুও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি মাছ আর ভেজে রাখা বেগুন। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা।
এটা তো বেলগুলোর পিছন, এটা বেলগুলোর মুখ না। আর এগুলো আমি একসঙ্গে রেখে দিলাম।
মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
ভালোভাবে আমি একটু উনুনে দেবো, একটু একটু
মূলো শাক ভাজা হয়ে গেছে, শুকনো হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে। আজকে একটা নতুন জিনিস হবে, এই যে লাউ বীজ, লাউ বীজ বাটা। তার জন্য সর্ষের তেল দিয়ে কালো জিরে দিলাম, রসুন, লাউ বীজগুলো দিয়ে দিলাম, একদম সামান্য হলুদ, লবণ। লাউ বীজটা ভাজা ভাজা করে নিতে হবে, মানে সেদ্ধ করে নিতে হবে। আর লাউ বীজটা দেখুন একদম গুঁড়ো হয়ে যায়নি, আবার একদম কচিও নয়, মানে বীজ বের করা যাবে লাউ থেকে সেরকম। একটা কাঁচা লঙ্কা দিলাম, যেহেতু বাটা হবে গোটা দিয়ে দিয়েছি, একটা দিলেই হবে। এগুলো দেশি লঙ্কা, ভালোই ঝাল হয়, তাই একটাই দিলাম, মুন খাবে।
তোমার টান করা হয়নি।
তাহলে আমি ভাত রেখে দাও।
ও আচ্ছা, মন ফার্স্ট হয়ে গেল।
এবারে ভাজা লাউ বীজগুলো শিলনোড়াতে বেটে নেব।
আরে না, একটা কাজ করো, তাতে ভাত খেয়ে।
তো এটা যেন পুরো ডিমের ঝোল, দেখো আমি খুলেই ভাবছি, হ্যাঁ ডিমের ঝোল হয়েছে।
না মাগো,
সুস্মিতা উঁ করে দিল, আমার এখনো শুরু হয়নি।
বাটাবুটি কষ্টের হলে কি হবে, তার স্বাদ সম্পূর্ণ আলাদা, দারুণ হয়েছে।
আজকে একটা নতুন বাটা খাচ্ছি আমরা। এই বাটাটা হবে বলে অনেক দিন থেকে বলা হচ্ছে, না লাউর
চাল কুমড়োর। ও হ্যাঁ,
না, লাউ বীজ
অনেক দিন থেকে বলা হচ্ছে আর হচ্ছে না। বীজগুলো কয়েকদিন আগে তুলে রেখে রাখা হয়েছিল, আজকে বাটা হয়েছে। লাউ বীজের বাটা আর মোচার বড়া, আর এটা ওই মূলো শাক, একটু শিম, একটু মটরশুঁটির ভাজা, তার সঙ্গে আছে ওই সুস্মিতা যে ছাকনি জাল দিয়ে মাছ ধরেছিল, মাছ দিয়ে আলু বেগুন দিয়ে টমেটো দিয়ে ঝাল আর Paka Amrar Chutney.
হ্যাঁ সত্যি ভালো হয়েছে না?
বুঝতে
আমি তো আগে খেয়ে নিয়েছি।
মূল কখন থেকে বসেছে, দেখা যাক কে ফার্স্ট হয়।
আমি ফার্স্ট লাস্ট করবো না।
বড়াটা দারুণ হয়েছে কিন্তু,
বেশি করে একটু ঝালও দিয়ে দিয়েছি, ঝাল নুন।
ওই জন্য ঝাল ঝাল লাগছে। আর একটু তুলে পাতলা করে নিতে হবে।
হুম হুম
আমার তো বাটা আর শাক ভাজা খাওয়া হয়ে গেছে, বড়া একটু রেখেছি, বড়াটা যা দারুণ লাগছে, লাস্টে খাবো ওটা। এখন এই ঝোল দিয়ে খাচ্ছি। আলু বেগুনের ঝোলটাই টাটকা মাছের, আবার ধনে পাতা আছে, তার যে সেন্টটা দারুণ হয়েছে, আর ঝাল ঝাল হয়েছে আজকে। আবার এই মাছগুলো একটু ভয় পেয়ে যাবে, কিছুদিন আসবে না,
আবার আসবে পরে, খাবার দিতে তাহলে আসবে।
আবার ভুলে গিয়ে আবার আসবে, আবার সুমিতা ধরে ফেলবে।
কি জানি আজকের ওই, আমি তো পরে আর দেখিনি, মুড়ি চালানো মুড়িগুলো দিয়েছিলাম, কই দেখতে পাইনি, তার মানে খেয়েছে নিশ্চয়ই।
খাওয়া দাওয়া তো চলছে, এখনো চাটনি বাকি আছে।
আমি কিন্তু প্রথমেই চাটনি নিয়ে নিলাম।
সব রান্নাগুলোই আমাদের পছন্দের। ওই পাতলা ঝোলটা দারুণ লাগছে খেতে, ঝাল ঝাল হয়েছে, ধনে পাতা সেন আছে, টমেটো সেন আছে, তারপরে তো আরো আকর্ষণীয়, এটা খুব ভালো লাগে।
মা গো,
আমরা চাটনি মুনের দুটো খাওয়া হয়ে গেছে।
মা বলছে একটু টমেটো দেবে?
হ্যাঁ, কি নেবে? টমেটো? আচ্ছা, তো সবাই ভালো থাকুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন। বৃষ্টি ওয়েদার হতে যাচ্ছে হয়তো।
মেঘ দেখুন।
আজকের আসছি, সবাইকে টাটা।
এই যে টাটা।